সারা দেশের আলোচনার বিষয় ছিল বিমান বাহিনীর একটি বিমান বিধ্বস্ত হওয়া এবং সেটা একটা স্কুলের উপরে গিয়ে পড়া। আমি যখন এই ভিডিও রেকর্ড করছি তখন পর্যন্ত ২০ জন শিশুর মৃত্যুর খবর পাওয়া গেছে, স্কুলের শিশু। এ সংখ্যা আরও বাড়বে এটা নিশ্চিত, কিন্তু চাই না আমরা একটা মৃত্যু আর বাড়ুক। যে কটা মৃত্যু হয়েছে সেটা চাই না। আমাদের একজন মূল্যবান সম্পদ পাইলট মারা গেছেন, সেটা চাই না। কিন্তু এই ঘটনাগুলো ঘটলো শুধু আমাদের দেশে না, সারা পৃথিবীতেই এটা একটা গুরুত্বপূর্ণ খবরে পরিণত হয়েছে। অনেক রকম আলোচনা আছে। আমরা মানুষ হিসাবে আমাদের দেশের মানুষের চরিত্র বা খাসলতের বেশ কিছু জিনিস আমাদের সামনে এসে হাজির হয়েছে। আমরা একটা নানান কারণ অনুসন্ধান করছি, করা উচিত। এবং বিশেষ করে একটা আলোচনা যে বিমানটা ক্র্যাশ করলো F-7 BGI, এটা মূলত একই, মানে বাংলাদেশের বিমান বাহিনীর যে ব্যাকবোন, ফাইটারের ব্যাকবোন বলা যায় J7, সেটারই একটা ট্রেনিং ভার্সন এভাবে বলতে পারি। ওই প্লেনের অনেকগুলো ভার্সন, সো F7 আর J7 মোটামুটি আমরা একইভাবেই দেখব, কিন্তু BGIটা মূলত ট্রেনিংয়ের জন্য। সো এই বিমানটা নিয়েও কিছু কথা বলা দরকার আছে। আমি দীর্ঘদিন থেকে এটা নিয়ে কথা বলি। আমাদের বিমান বাহিনীর আদৌ কোনো কমব্যাট রেডিনেস আছে কিনা, কমব্যাট ক্যাপাবিলিটি কতটুকু আছে, সেসব নিয়ে সেই আলোচনায় আসবো, সেগুলো করতে চাই। তার আগে অনেকগুলো ইস্যু নিয়ে একটু কথা বলা দরকার, কারণ হলো অনেক ডাইমেনশন তৈরি হয়েছে। একটা দুর্ঘটনা ঘটলে আমরা হাজার হাজার মানুষ একটা জায়গায় ভিড় জমাই এবং এটা অনেক সময় রেস্কিউর কাজ ক্ষতিগ্রস্ত করে, কোনো সন্দেহ নেই। এবং কোনো একটাভাবে আমাদের এই সমস্যাটা সমাধান করতে হবে কাউন্সিলিংয়ের মাধ্যমে, মানুষকে বোঝানোর মাধ্যমে। মানুষ সবাই যে ওখানে কেওস করতে যাচ্ছেন তা না, মানুষের প্রাণের টানও আছে, সত্যিই আছে। আমার মনে পড়লো রানা প্লাজা দুর্ঘটনার পর সাধারণ মানুষ ওখানে গেছেন এবং কি অবিশ্বাস্য কাজ করেছেন, কোনো রকম ট্রেনিং ছাড়া, কোনো রকম কিছু ছাড়াই হাতে হাত লাগিয়ে সেনাবাহিনীর সাথে তারা এমন কাজ করেছে যেটা পরবর্তীতে তাদের মানসিক ভারসাম্য নষ্ট করে দিয়েছে। তো মানুষ মানুষের পাশে দাঁড়ায়। শুধু সেটা না, যখন রক্ত চাওয়া হলো, শত শত মানুষ, শত শত মানুষ হসপিটালের সামনে প্ল্যাকার্ড নিয়ে তার রক্তের গ্রুপ নিয়ে দাঁড়িয়ে গেলেন। অসাধারণ। এবং একটা পর্যায়ে ডিএমসি থেকে বলা হচ্ছে যে আজ আর কোনো রক্তের প্রয়োজন নেই, কাল আসুন। মানে মানুষ অসাধারণভাবে সাড়া দিয়েছে। এই যে বিপদে আমরা পাশে দাঁড়াই, এটা খুব সুন্দর। কিন্তু আবারও বলছি, রেস্কিউর জায়গাগুলো নিয়ে আমাদের খুব ক্রমাগত কথা বলার চেষ্টা করতে হবে এবং প্রয়োজনে কঠোর ব্যবস্থা নিতে হবে যাতে এই জায়গায় মানুষ এভাবে ভিড় না করেন। শুধু সেখানেই না, হসপিটালেও মানুষের ভিড়ে অ্যাম্বুলেন্স যেতে সমস্যা হয়েছে এবং এই হসপিটালে যাওয়া নিয়ে সমালোচনা হয়েছে সরকারের। সম্ভবত আমি কোথাও দেখলাম অন্তত ৮ জন উপদেষ্টা গেছেন, একেবারে কোনো প্রয়োজন ছিল না। সরকারের একজন গেলেই হতো এবং এই সরকারের কোনো পলিটিক্যাল কোনো হিসাব নিকাশ থাকার কিছু ছিল না।
এর প্রসঙ্গেই এসছে পলিটিক্যাল হিসেব নিকেশ থাকা লোকজন যারা পলিটিক্যাল পার্টি করেন তারাও গেছেন। সত্যিকার অর্থে এগুলোতে না যাওয়া ভালো ছিল এবং আহ্বান জানানো ভালো ছিল, উচিত ছিল তারা যাতে কেউ না যান, কিন্তু না, এটা হয়েছে। এটা আমার ব্যক্তিগত বিবেচনায় এগুলো ঠিক হয়নি। এটা নিশ্চয়ই আমাদের একটা আলোচনার বিষয়। একটা ফানি ফানি আলোচনা এসছে, গুরুত্বপূর্ণ লোকজনও তাকে নিয়ে লিখছেন। ডক্টর সামন্তলাল সেন, আওয়ামী লীগের সময়কার স্বাস্থ্যমন্ত্রী সর্বশেষ, তাকে ফিরিয়ে এনে, তাকে এনে তার নেতৃত্বে এই সব কাজ করানোর জন্য। আচ্ছা, সামন্তলাল সেন তো বেঁচে নাও থাকতে পারতেন, আমরা কি করতাম? বা তিনি তো আওয়ামী লীগের সরকারের সময় স্বাস্থ্যমন্ত্রী হলেন এই 24 সালে। উনি যখন স্বাস্থ্যমন্ত্রী হলেন, এই যে 7 মাস এই বার্ন ইনস্টিটিউট চললো কিভাবে? কোনো চিকিৎসা হয় নাই, কারণ উনি তো ওখানে নিশ্চয়ই গিয়ে ডাক্তারি করেননি স্বাস্থ্যমন্ত্রী থাকার সময়। এই ভদ্রলোক সম্পর্কে আমার মোটামুটি একটা পজিটিভ ধারণাই ছিল। উনি আমার সরাসরি টিচার, ঢাকা মেডিকেল কলেজে উনি আমার টিচার ছিলেন এবং উনি খুবই নিবেদিত প্রাণ একজন চিকিৎসক, এটাও ভুল না। উনি এই পোড়া রোগীদের জন্য, বার্নের রোগীদের জন্য খুবই ডেডিকেটেড ওয়েতে কাজ করেছেন। কিন্তু আমি এটুকু বলতে চাই, যথেষ্ট পরিমাণ এই মুহূর্তে বাংলাদেশে এই সেক্টরের স্পেশালিস্ট আছেন যারা কেউই যোগ্যতায় ডক্টর সামন্তলাল সেনের চাইতে কম নন। আবার মজার ব্যাপার, সামন্তলাল সেনকে যদি লাগে তাহলে উনি কি করলেন এত বছর, যে তিনি কি বিশেষজ্ঞ বানালেন যে এই কাজটা আমরা ম্যানেজ করতে পারছি না? এই প্রশ্ন তো আমরা করতে পারি। যাই হোক, ওই সেই কেউ কেউ বলছেন উনি জেলে আছেন, অনেকে জানেনই না তিনি গ্রেফতার হননি, তিনি জেলে নেই। কি কারণে তিনি শেখ হাসিনার গার্বেজের পার্ট হতে গেলেন, এটা আমার কাছে সত্যিই খানিকটা বিস্ময়ের। এবং এই অভিযোগও তার বিরুদ্ধে আছে। যখন জুলাইয়ে গণ অভ্যুত্থান হচ্ছে, রোগীরা হসপিটালে যাচ্ছে, তখন স্বাস্থ্যমন্ত্রী হিসেবে তিনি হসপিটালগুলোকে তীব্র বাধা দিয়েছেন ভর্তি করা নিয়ে, লাশের সংখ্যা গোপন করার জন্য নির্দেশনা দিয়েছেন। তা যদি সত্য হয়ে থাকে, তা একটা মনস্টারে পরিণত হয়েছিলেন। কিন্তু এই সুযোগে আলাপ করছেন অনেকে, হাস্যকর আলাপ। সামন্তলাল সেনকে ছাড়া বাংলাদেশের বার্নের ট্রিটমেন্ট ইকুয়ালি চলবে, কোনো সন্দেহের কিছু নাই। সমস্যা অন্য জায়গায়, সেটা হলো এত রোগীর যখন চাপ তৈরি হয়, আমাদের আইসিইউ সহ অন্যান্য সাপোর্ট আমরা অ্যাডিকুয়েটলি দিতে পারবো কিনা, সেটা একটা প্রশ্ন। আর যারা মনে করছেন আমাদের সুবিধার অভাবে আমরা বাঁচাতে পারবো না অনেকে, তাদেরকে একটু জানিয়ে রাখি, খুব বেসিক একটা মেডিকেল নলেজ। আমাদের চিকিৎসায় সমস্যা আছে, চিকিৎসকের অপ্রতুলতা আছে, সরঞ্জামের অভাব আছে, কিন্তু এটা নিশ্চিত থাকুন যে কেউ চাইলে খোঁজ নিতে পারেন, বার্নের কিছু পেশেন্টের প্রাথমিক অ্যাসেসমেন্টের পর আসলে বলে দেয়া যায় এই পেশেন্ট বাঁচবে না, সত্যি একটা গ্রেডিং করা যায়।
তো আমি ধারণা করি এখানে যারা ভর্তি হয়েছেন সংখ্যাটা অনেক, এর মধ্যে আরও অনেকে মারা যাবেন এবং এরা শিশু, এদের এই ধকল সহ্য করার, বার্নের ধকল সহ্য করার খুবই খুবই কঠিন, খুবই টাফ। সংখ্যাটা অনেক বাড়বে। আর একটা ব্যাপার একটু টাচ করতে চাই, আমরা এখন সব কিছুকে আমরা আমাদের লাইক শেয়ার ভিউর পণ্যে পরিণত করছি। একটা ভিডিওর কথা কেউ কেউ বলছিলেন, একটা শিশু তার পোড়া শরীর নিয়ে, তার শরীর পুড়ে গেছে, সে হাঁটছে, ওটা ভিডিও করছে লোকজন, সেটা ছেড়েছে। যখন ফেসবুকে লিখলাম, আমি সব ভিডিও দেখতে পারি না, আমি নিতে পারি না, যদিও আমি এসব রোগী অনেক দেখেছি, আমি ক্যাজুয়ালিটিতে প্রচুর আহত মানুষ দেখেছি, আমি এই জিনিসগুলো নিতে পারি না, আমি দেখতে চাইনি, কিন্তু সামহাও ওই ভিডিওটা দিতে দিতে সামহাও আমার সামনে আসলো এবং এটা চলতে শুরু করলো। 1-2 সেকেন্ড দেখে আমি আর নিতে পারিনি। আমরা মনস্টারে পরিণত হচ্ছে কিনা কোথাও, এই আলাপটাও করা দরকার আছে। এটুকু একটা শিশু পোড়া শরীরে দুর্ঘটনাস্থল থেকে বেরিয়ে হাঁটছে, কেউ তাকে ধরছে না, কেউ কেউ ভিডিও করছে। হয়তো এগুলো আমাদের এখনকার নিউ নর্মাল, কিন্তু আমার মনে হয় না সব দেশেই কি এরকম করে, এরকম হবে, আমার মনে হয় না। যাই হোক, এবার আমাদের দুর্ঘটনার কারণ কি এবং আমরা আসলে কি করব সামনে, সেটা নিয়ে কথা বলা দরকার। আমরা জানি যে এটা আসলে একজন পাইলটের স্বপ্ন পূরণের দিন ছিল। স্বপ্ন পূরণের দিন মানে হচ্ছে তার পাইলটের ট্রেনিংয়ের পর যখন তিনি অ্যাসিস্টেড ট্রেনিং করছিলেন 2 সিটার একটা ফাইটারের ট্রেইনারে, পেছনে একজন ট্রেন্ড পাইলটকে নিয়ে, সেটার পর যখন তিনি সম্পূর্ণ কম্পিটেন্ট বলে মনে করবেন তার ট্রেইনার, তখন তিনি একটা একা উড়বেন। সেই দিনটাই ছিল এটা, যেদিন তিনি একা উড়বেন এবং প্রমাণ হবে তিনি আসলে সত্যিকারেরই একজন ফাইটার পাইলট হয়ে উঠছেন। সেদিনটাতে এটা ক্র্যাশ করলো। এরপরও টু সাম এক্সটেন্ট এটা একটা ট্রেনিং ফ্লাইট, কারণ হলো ফাইটারটাও আসলে ট্রেনিং ফাইটার, F-7 BGI, এটা মূলত ট্রেনিংয়ের জন্য করা হয়। এরপর তিনি F-7 যেগুলো কমব্যাট F-7 মানে যেগুলো যুদ্ধের জন্য উপযোগী, যদিও এসব প্লেন যুদ্ধের জন্য কতটুকু উপযোগী কি উপযোগী এই প্রশ্ন দীর্ঘদিন থেকে আমি করছি। আমরা কোন সময়কার পৃথিবীতে কখন এসে বসে আছি সেই আলাপগুলো যদি করি করব। তো সে সময় এটা ক্র্যাশ করলো, তার মানে একটা ট্রেনিং ফ্লাইটই আসলে এটা। এই আলাপ আছে এবং এটা জেনুইনলি আছে যে ধরনের একটা ট্রেনিং ফ্লাইট কোথায় পরিচালনা করতে হবে, এই শহরের মধ্যে এভাবে ট্রেনিং ফ্লাইট পরিচালনা করা হবে কি না, এই আলাপও আমরা করতে পারি। আসলে শহরের মধ্যে এরকম একটা রানওয়ে আছে যেখানে ফাইটার নামছে, সেই আলাপগুলো তো থাকা দরকার আছে, সত্যিকার অর্থেই আছে।
একই সাথে একটা কথা একটু অফ টপিক, আমি আবার এই জায়গায় আসবো, আমি খুব গুছিয়ে আসলে লিখে বসি না, তাই হঠাৎ হঠাৎ যেটা মাথায় আসে সেটাই বলি। আমাদের দুর্ভাগ্য হচ্ছে প্লেনটা টেক অফের সময় ক্র্যাশ করেছে। এটা যদি ল্যান্ডিংয়ের সময় ক্র্যাশ করতো তাহলে আমাদের এই ক্ষতিটা এতটা হয়তো হতো না, কারণ মূলত বার্নে ঘটনা ঘটছে, প্লেনটা পড়লো। ইনফ্যাক্ট ফাইটার যদি ইম্প্যাক্ট করতো, আগুন না ধরলে আসলে খুব বেশি হতাহত হতো না। ফাইটার একটা খুবই ছোট বিমান, ভারতে মেডিকেলের উপরে যেটা পড়েছিল বিরাট একটা বিমান বোয়িং 787, সেই তুলনায় এগুলো একেবারেই ক্ষুদ্র, কিছুই না। কিন্তু আগুন লেগে গেছে। যখন টেক অফ করে তখন কিন্তু যে কোনো প্লেনের মানে ট্যাঙ্কগুলো সব জ্বালানিতে পরিপূর্ণ থাকে, সো জ্বালানি ছড়িয়ে গেছে এবং মুহূর্তে আগুন ছড়িয়ে গেছে। যখন সে ঘুরে আসতো তার ফুয়েল অনেক কম থাকতো এবং এই আগুন এতটা হতে পারতো না। এটা আমাদের একটা দুর্ভাগ্যের জায়গা। যাই হোক, পাইলটকে নিয়ে অনেক আলাপ আলোচনা হচ্ছে, তিনি ইজেক্ট করেননি। আমরা যারা জানি না তাদের উদ্দেশ্যে বলি, ফাইটারগুলোতে এক ধরনের ইজেকশন সিট থাকে, যেটা নিচে এক ধরনের রকেট বুস্টার থাকে, চাইলে সুইচ টেপা হলে এটা যে ক্যানোপি আছে প্লেনের পরে যে মানে স্বচ্ছ অংশটা, ওটা ভেঙে পাইলট বেরিয়ে আসেন, পরে প্যারাশুট দিয়ে নামেন। কখন ইজেক্ট করবেন বা আদৌ করবেন কি না, কীভাবে করবেন, এটা একটা ডিবেটের জায়গা। কারণ একজন পাইলট আসলে এই ডিসিশন নেওয়া সোজা না, তিনি কখন ইজেক্ট করবেন। অনেক আগে যদি ইজেক্ট করেন প্লেনটা একদম আনকন্ট্রোলড হয়ে যাবে। পাইলট চিন্তা করতে পারেন এটা একটা রাষ্ট্রের সম্পদ, আমি এটাকে যতটুকু সম্ভব চেষ্টা করি রক্ষা করার, অথবা শেষ পর্যন্ত অন্তত চেষ্টা করি আমি এটাকে এমন জায়গায় নিয়ে যেতে যেখানে আমি মারা যাচ্ছি, কিন্তু এমন জায়গায় এটা ফাইটারটা বা প্লেনটা পড়ুক যে আলটিমেটলি নিচে থাকা মানুষের ক্ষয়ক্ষতি কম হবে। সো পাইলট সম্ভবত ইজেক্ট করেননি, আমি যতদূর দেখলাম, বা শেষ মুহূর্তে চেষ্টা করে আর পারেননি কিনা জানি না। তিনি মারা গেছেন, খুবই দুঃখজনক কথা। এক একজন ফাইটার পাইলট তৈরি করার পেছনে রাষ্ট্রের কত খরচ আমাদের আসলে ধারণা নাই, আমি আসবো ওই জায়গায়, অনেকেরই ধারণা নেই। আমাদের বিমান বাহিনীর J-7 fighter নিয়ে দীর্ঘদিন থেকে আমি কথা বলছি। এই আলাপটা কয়েক মাস আগে একবার এসেছিল, যখন বাংলাদেশ পাকিস্তানের কাছে যে F-17 বিমান কিনতে চেয়েছিল বলে আলাপ আসে, সেটা নিয়ে ভারতের তীব্র প্রতিক্রিয়া টতিক্রিয়া হয়। তখন বলেছিলাম যে আমাদের আসলে আমাদের যে এয়ারফোর্সের ব্যাকবোন J-7, এটা প্রাগৈতিহাসিক বিমান। এটা MiG-21-এর লাইসেন্স নিয়ে 60s-এ চায়না বানানোর লাইসেন্স পায়, বানাতে চেষ্টা করে, কিছু ঝামেলা হয়, তারপর তারা নিজস্ব প্রযুক্তি টযুক্তি মিলিয়ে এটা বানায়। এটা বানানো চলতে থাকে এবং যেটা হয় সব সময় প্রত্যেকটা ফাইটারের আপগ্রেডেড ভার্সন হয়। সুতরাং আমরা যখন F-16 বলি, F-16 মানে অনেক কিছু, প্রথম দিকের F-16 আর পরের দিকের F-16 আসলে হুবহু একই না। ঠিক একইভাবে J7-এরও যে কেউ এটা খুঁজতে গেলে দেখবেন অনেকগুলো ভ্যারিয়েন্ট আছে। <clears throat> আমাদের F-7 যেটা ক্র্যাশ করলো, এটা আসলে J7-ই চালানোর জন্য ফাইনাল প্রশিক্ষণ এখানে হয়। এটা একটা ট্রেনিং ভ্যারিয়েন্ট, এখানে করে তারা ট্রেনিংটা নেন। ট্রেনিংয়ের জন্য সাধারণত যেটা টুইন সিটার হয়, পেছনে একজন ট্রেন্ড পাইলট থাকেন যিনি ট্রেইনি পাইলটকে ট্রেন করেন। তো তখন আলাপ করছিলাম যে আমরা J-17 যদি JF-17 যদি পাকিস্তান থেকে কেন কেন কিনবো না, আমার স্ট্র্যাটেজিক সভারেন্টি লাগবে, এটার মান কেমন আমরা যাচাই বাছাই করব। আমরা প্রয়োজনে চায়না J-10, J-20 কেনার মতো অবস্থা আমাদের এখনও হয় নাই, ফিফথ জেনারেশন, কিন্তু আমরা J-10 কেনার চেষ্টা করতে পারি, ফোর্থ জেনারেশন, এটা আমাদের করতে হবে আসলে। শুধু তাই না, আমরা অন্যান্য জায়গা থেকে আমাদের সোর্সিং করার চেষ্টা করতে পারি। হয়তো ইউরোপিয়ান যেগুলো টপ ফাইটার্স আছে, রাফাল অথবা ইউরোফাইটার টাইফুন বা আমেরিকান, তো এখন F-35 বিক্রি করা আমাদের কাজ করবে কিনা, ওই যে বলেছি আমেরিকার ইকুইপমেন্ট কেনার জন্য তাদের সাথে জিসোমিয়া চুক্তি সাইন করতে হয়, অনেকগুলো ইস্যুজ আছে। অবশ্য ট্রাম্প এখন বেচতে চায় অনেক কিছুই। তো যে কথাটা বলছিলাম, আমেরিকান ইভেন F-16 যদি আমরা কেনার চিন্তা করি, সেটাও অনেক এক্সপেন্সিভ তুলনামূলকভাবে। ইউরোপেরই জাস্ট 39 সম্ভবত গ্রিপেন সুইডেনের একটা ফাইটার আছে যেটা তুলনামূলকভাবে কম দাম এবং যথেষ্ট কেপেবল। সো আমরা আমাদের মতো করে খুঁজবো, মাল্টিরোল ফাইটার বিশেষ করে খোঁজা। এই পৃথিবীতে এখন আসলে আগে বিমানের এগুলো নিয়ে বিস্তারিত অনেক আগে একদিন আলোচনা করেছিলাম, সামান্য যদি বলে রাখি সেটা হচ্ছে এক এক কাজের জন্য এক এক বিমান। যেমন J-7 যেটা আমাদের ব্যাকবোন, এটা মূলত ইন্টারসেপ্টার, আরেকটা ফাইটারকে সে আকাশে ঠেকানোর চেষ্টা করে। কিন্তু এখনকার মানে ফাইটারগুলোকে মাল্টিরোল, যেমন ধরো চায়নার J-10 হচ্ছে মাল্টিরোল ফাইটার, ও সব রকম কাজ করতে পারে। F-16-এর কথা বললাম, মাল্টিরোল ফাইটার, সে অন্য বিমানের সাথে আকাশে ডগ ফাইট করতে পারে, ইন্টারসেপ্টার হিসেবে কাজ করতে পারে, সে রিকনেসেন্সের কাজ করতে পারে, সে গিয়ে উপর থেকে নানান রকম সার্ভেলেন্স করতে পারে, সে গ্রাউন্ড টার্গেটে অ্যাটাক করতে পারে, সব রকম কাজ একটা ফাইটার দিয়ে করার চেষ্টা করে। তো সেই তুলনায় আমাদের কিছুই নাই। আমাদের কিছু MiG-29 কেনা হয়েছিল, বলা হয় যে এগুলো প্রায়গুলোই ইনঅ্যাক্টিভ, এগুলো এক ধরনের শোকেস করার চাইতে বেশি কিছু না, ফাইটার পেলেই হয় না, তার প্রয়োজনীয় আর্মামেন্ট মানে তার অস্ত্রশস্ত্র ঠিকঠাক মতো দেয়া হয়নি বা আমাদের হাতে নেই, এই আলাপগুলো আছে। আমি খুব জেনুইন সোর্সে কথা বলে দেখেছি এবং শুনেছি যেগুলো সম্ভবত সঠিক। তো যাই হোক, যে কথাটা বলছিলাম যে এই বিমানগুলো প্রাগৈতিহাসিক, আসলে একেবারেই প্রাগৈতিহাসিক বিমান, এবং এগুলো 2013 সালে সর্বশেষ যে ব্যাচটা দেওয়া হয় সেটা বাংলাদেশকে দেওয়া হয়েছে। আমি আবারও বলছি, এটা 65 মানে মিড 60, 65 দিক থেকে শুরু হয়। 13-তে চায়না এগুলোর প্রোডাকশনই বন্ধ করে দেয়। বরং এই অভিযোগও আছে বাংলাদেশ যে ফাইনাল সাপ্লাইটা পেয়েছে এটা সম্ভবত চায়নার ডিকমিশন ফাইটার, মানে তারা এগুলো ব্যবহার করা বন্ধ করার পর বাংলাদেশকে দিয়েছে। হাতে গোনা খুব অল্প কয়েকটা দেশ ব্যবহার করে, পাকিস্তানের প্রচুর আছে, যদিও আমরা জানি পাকিস্তানের নিজেরই প্রচুর, ওর F-16 আরও অনেক পুরনো কাল থেকে আছে, ও নিজে ফাইটার বানাচ্ছে, যে F-17 নিজে বানিয়েছে। সুতরাং পাকিস্তানের অনেক ভালো ফাইটারের মধ্যে তাদের সাথে এটা আছে। আর মিয়ানমার বা এই ধরনের কিছু দেশ আছে যারা এগুলো এখনও ব্যবহার করে, তাদের হাতে আছে। যদিও মিয়ানমারেরও মানে এয়ারফোর্সের পাওয়ার, তাদের রাশিয়ান প্রচুর ফাইটার্স আছে, advance fighters, fourth generation fighters আমাদের চেয়ে মাচ বেটার, এবং আমরাই শুধুমাত্র এটাকে মূল জিনিস ধরে বসে আছি, আর কেউ কিন্তু আমাদের আশপাশেও কেউ কিন্তু এগুলোকে মূল শক্তি হিসাবে ধরে বসে নেই। আর আমরা মানে ফাইটারের আয়ু খুব বেশি দিন থাকে না, কারণ হলো কমার্শিয়াল জেট যেভাবে লম্বা সময় ধরে সাস্টেইন করে, কারণ ওর পরে চাপ খুব কম পড়ে তুলনামূলকভাবে, কিন্তু একটা ফাইটার তার ইঞ্জিনের সক্ষমতা, তার গতি, তার ম্যানুভার, সে উল্টাপাল্টা নানান রকম মুভমেন্ট করে, ফলে যেটা হয় প্রচণ্ড চাপ পড়ে সেখানকার ফাইটারের শরীরের ওপরে, ফলে এগুলো অনেক বেশি লম্বা সময় সাস্টেইন করে না, 10 থেকে 15 বছর। সেই হিসাব যদি করি আমাদের এই ফ্লিট অনেক পুরনো হয়ে গেছে, সেই যাবতীয় ঝুঁকি আসলে তৈরি করেছে এগুলো দুর্ঘটনার শিকার হওয়ার। কিছুদিন আগে মিয়ানমারে হয়েছে, পাকিস্তানে হয়েছে সেম ফাইটার, বাংলাদেশেও এই ইতিহাস আছে গত 10 বছর অন্তত 3বার। সো এটাকে আমরা খুব গুরুত্বপূর্ণভাবে দেখব এবং বাংলাদেশের উচিত হবে খুব দ্রুত তার ফাইটারকে আপগ্রেড করা। বিশেষ করে আমরা ভারত সরিয়েও রাখি, মিয়ানমারের সাথেও একটা ফুল ফ্লেজেড কমব্যাট যদি আমাদের জড়াতে হয়, যুদ্ধে যদি জড়াতে হয়, ওদের বাহিনী এই মুহূর্তে একটু সংকটে আছে, কারণ তারা দীর্ঘদিন থেকে গৃহযুদ্ধের মধ্যে, কিন্তু ফুল শক্তির একটা মিয়ানমার সামরিক বাহিনীর সাথে আমরা কতদূর কী করতে পারবো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে এগুলো।